আচ্ছা, আপনারা তো পুরুষ মানুষ, বলুন তো জি বাংলা স্টার জলসা আপনারা বেশি দেখেন না বেডিয়াত বেশি দেখেন? মহিলারাই বেশি দেখে, এ বেডি মানুষরা বেশি দেখে। রাতে তো দেখেই, কোন রকম যদি বাদ যায় পরের দিন কাজা করে। আপনাদের কাছে আমি জানতে চাই, মহিলাদের মন কি পুরুষের মতো শক্ত না নরম? ওদেরকে যদি ইসলামের বুঝটা দেয়া যেত তাহলে রেজাল্ট হতো পুরুষের চেয়েও বেশি। এখন তো বাংলাদেশের মসজিদে মহিলা মুসল্লি ঢুকা নিষেধ। মহিলা হাসপাতালে যেতে পারবে? মহিলা বাবার বাড়ি, দাদার বাড়ি, চাচার বাড়ি যেতে পারবে? মার্কেটে যেতে পারবে? মসজিদে যেতে পারবে না। শুধু মহিলা এক জায়গায় নিষিদ্ধ বাংলাদেশে, সিরিয়া, সেটা হলো কোথায়? মসজিদে, কারণ পর্দা নষ্ট হবে। তো মার্কেটে গেলে পর্দা নষ্ট হবে না, হাসপাতালে গেলে নষ্ট হবে না, শুধু মসজিদে প্রবলেম। তো যখন রাস্তাঘাটে বউ নিয়ে আমরা যাই, মার্কেটে যাই, শ্বশুর বাড়ি যাই, তখন নামাজের সময় হলে মসজিদে তো জায়গাই নাই, এখন নামাজ পড়বে কই? না, দরকার নাই। রাসূলুল্লাহর মসজিদে মহিলা ছিল। মদিনায় যারা যান এখনো দেখবেন মহিলাদের জন্য আলাদা জায়গা আছে না নাই? তো রাসূলের মসজিদকে আমাদের জন্য মডেল মসজিদ নয়। আরে মসজিদে নববীও তোমার কাছে মডেল নয়, তাহলে মডেল মসজিদ পাইবা কোথায় রে? ও বাংলাদেশে মডেল মসজিদ নাম দিছে, হায় রে খোদা রে, কি কি লাগিয়া গেছে। মডেল মসজিদ বাংলাদেশের গুলা নাম দিয়েছে। মডেল বলতে আমি আদর্শ বুঝাইছি, আমাদের জন্য নবী মুহাম্মদ আদর্শ, উনার বানানো মসজিদ ও মসজিদের আদর্শ, ঠিক কিনা? তবে হ্যাঁ, শেখ হাসিনা এই কামটা বালা করছে, উনি 560টা মডেল মসজিদ বানাইছে। উনার মডেল মসজিদে কিন্তু মহিলাদের জন্য আলাদা জায়গা আছে। বাইতুল মোকাররম মসজিদও এখন মহিলাদের জন্য আলাদা জায়গা আছে। মসজিদে গাউসুল আজম যেটা নাম মহাখালী, ওটা তো মহিলাদের আলাদা জায়গা আছে। তাহলে এই ফতুয়া বাংলাদেশ এখন চেঞ্জ হচ্ছে। আরব বিশ্বে কাতার, দুবাই, সৌদি আরব, মিশর সহ আল্লাহ আমাকে অনেকগুলো দেশে সুযোগ দিয়েছে যাওয়ার। আমি আরব বিশ্বের একটা মসজিদ পাই নাই যেখানে আপনার বাবুন নেশা নাই, মুসাল্লান নেশা নাই। ইভেন যেখানে আমরা গ্যাস, আপনার ওই যে তেল ভরি, তেল স্টেশন আছে না, ফিলিং স্টেশনের ছোট নামাজের জায়গা, ওখানেও আপনি দেখবেন যে পর্দা দিয়া মাঝখানে মহিলার জায়গা আছে।
আচ্ছা, নামাজ পুরুষের জন্য ফরজ, মহিলার জন্য কি? তো যখন সফরে থাকে তখন কি নামাজ নফল? তাহলে না, তারা নামাজটা পড়বে কোথায়? কোথায় পড়বে? আমরা এটা বলি না যে মহিলারা সব গর্তে বাইরে মসজিদে চলে যাবে, না। মহিলাদের মাসালা হলো তাদের নামাজ মসজিদের চেয়ে ঘরে উত্তম, ঘরের চেয়ে কুঠুরিতে উত্তম। কিন্তু যদি কোনো মহিলা মসজিদে জুমার দিন যেতে চায়, রাসূল বলছে কোন নারীকে নিষেধ করা, পর্দার সাথে ব্যবস্থা থাকলে যাবে। আমি মনে করি এটা যে কতটা লজিক্যাল। আমাদের বাংলাদেশের জুমা মসজিদ গুলোতে যদি আমাদের বোনদের জন্য, মায়েদের জন্য আলাদা জায়গা করে আমরা দিতাম, আলাদা দরজা, পর্দার সাথে 100% তারা যেত, আর জুমার ওয়াজ ওদেরকে শোনানো যেত, তাহলে জি বাংলা স্টার জলসা এমনি বন্ধ হয়ে যেত।